আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান খালাকাল ইনসান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মানুষের বদ অভ্যাস, গানের শিল্পীরা আইলে আগের চেয়ারটা নেওয়ার জন্য 3 ঘন্টা আগে এসে বসে থাকে টাকা দিয়া। আমাদের অবস্থা কি অবস্থা! এখন অনেকে মাইকের আওয়াজ পাইয়া চিন্তা করতেছে, উকি তো আমিও দিতাম, তুই আর যাইতামই না। অনেকে নিয়ত করে থাকে না যে উকি মেরে আহি। আবার অনেকে বসে রয়েছে, হুজুরের টান টুন যখন মারবে ভাল লাগলে যাবো। এই নিয়তে যারা আছেন এখন না আইলেও চলবো, আমার এই মাঠ ভরার দরকার নাই। যে কয়জন আছে এই কয়জনের মধ্যে দুই একজন হেদায়েত পাইলে কোটি মানুষের মজলিস থেকেও এটা উত্তম। কয় ধরনের মানুষ ভালো? এক, যারা কোরআন, 2 নাম্বার যারা কোরআন শেখায়। যারা কোরআন যারা শেখে তাদেরকে কি বলে? বলেন ছাত্র। কি বলে? যারা শিখান তাদেরকে কি বলে? শিক্ষক। কি বলে? এক কথায় কোরআনের ছাত্র এবং শিক্ষক পৃথিবীর সব থেকে ভালো। কে বলছেন? কে বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের রসুল বলছেন, নবীজি বলছেন, যারা শেখে কি কোরআন, যারা শিখান কোরআন, এই দুই ধরনের মানুষ সব থেকে ভালো। এক কথায় কি হলো? কোরআনের ছাত্র এবং শিক্ষক দুনিয়ার সব থেকে জোরে। এবার বলেন, কোরআন শিখানো হয় কোথায়? প্রাইমারিতে, কেজি স্কুলে, kindergarten, high school, college, varsity, কোথায়? আরো জোরে বলতে হবে। অতএব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা।
কে বলছেন? আল্লাহ রাসূল। কে বলছেন? এবার বলেন, মাদ্রাসার ছাত্র বা শিক্ষক, কোরআনের ছাত্র বা শিক্ষক দেখলে আমরা কি বলে ডাকি? জোরে। অতএব পৃথিবীতে সব থেকে হুজুররা ভালো। কে বলছেন? জোরে। আল্লাহ রাসূল বললে সওয়াব হয় না গুনাহ হয়? সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুয়ালে মুকদ্দার, সুয়ালে মুকদ্দার বুঝেন? একটা কথা বলার পরে মনের ভিতরে প্রশ্ন জাগে। একজনে কথা বলতেছে, মোবাইলে দেখতেছেন একজনে কথা বলতেছে, আপনার মনে তখন প্রশ্ন জাগে, হুজুর আপনি যে এই কথাটা বললেন তাহলে এইটার উত্তর দেন, কিন্তু আপনি তো তার সাথে কথা বলতে পারতেছেন না, উত্তরও পাইতেছেন না। কথার মাঝেই মানুষের মনে প্রশ্ন জাগতে পারে। এই প্রশ্নকে বলে সুয়ালে মুকদ্দার। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আল্লাহর রসুল মাদ্রাসার ছাত্র শিক্ষক তথা কোরআনের ছাত্র শিক্ষক তথা হুজুরদেরকে এত ভালো বললেন কেন? এই পৃথিবীতে বিজ্ঞানীর অভাব নাই, ডাক্তারের অভাব নাই, ইঞ্জিনিয়ারের অভাব নাই, বড় বড় জ্ঞানীর অভাব নাই, কোরআনের ছাত্র শিক্ষককে ভালো বললেন কেন? এই হুজুরদের দেশের প্রতি, আধুনিকতার প্রতি, এই যে বিজ্ঞানের প্রতি কি অবদান আছে? কিছুই তো নাই। হুজুররা পরের বাড়ি খায় আর ঘুমায়, মানুষের বাড়ির মুরগার রান খায়, মাগনা খায়। এই ধরনের কথা বরপা অঞ্চলের মানুষ বলে কিনা? হুজুররা মাগনা খায় বা পরের বাড়ি খায় বলে এরকম কথা? হুজুররা যদি মানুষের বাড়ি খায় আর মাগনা খায়, আপনার জলে কা? হ্যাঁ, আপনার বাড়ি তো খায় না। হুজুররা যে মানুষের বাড়ি খায়, জোর করে খাইছে কোনোদিন দেখছেন? ওই সভাপতি যায় হুজুরের রুমে যেয়ে নক করে ফজরের আগে আগে, কয় ব্যাপার কি আজকে এত আগে কে আইলো? দরজা খুলে দেখে এলাকার মাতবর সব খাড়ায় রয়েছে। কি ব্যাপার? কয় হুজুর পাপ কি করছি জীবনে, এটা তো খুঁজা পাই না, এত বিপদ কেন? পাপ খুঁজা পায় না। কয় গতকালকে ফজর পড়ছেন? কয় গত জুমানা আপনার পিছে পড়ে গেল। পাপ খুঁজা পায় না। এমন একদল কানা আছে না নাই? সারা দুনিয়ার গুনায় ভরা, এরপর কয় আলহামদুলিল্লাহ আমার কোনো অপরাধ নাই, জীবনে অপরাধ করি নাই, আল্লাহ আমারে ধরতে পারবে না। অথচ কোন মানুষ এই কথা বলার অধিকার রাখে না নবী রাসূল ছাড়া। ইচ্ছায় অনিচ্ছায় মানুষের দ্বারা গুনাহ হতেই থাকে।
বুঝলাম আইসেন কাহিদা কোন? হুজুর বিবি সাহেব পাঠাইছে, রাইতে ঘুমাইতে দেয়নি, অমুক দিন দুপুরে আমার বাসায় চারটা ডাইল ভাত খাইবেন যদি আল্লাহ কবুল করে। হুজুর কয় না, ডায়েরি খালি নাই। দাওয়াত আর দাওয়াত, আপনি দাওয়াত না নিলে ঘরে উঠতেই দিব না, জোর করে নেয়। খাওয়াইতে পারার পরে যদি দাওয়াত হুজুর গ্রহণ করেন, যেই বাসায় হুজুরকে নিলেন আপনি, আপনি খুশি হন না বেজার হন? তা হুজুরে যে খাওয়ায় হে তো খাওয়াইয়া খুশি, তোমার এত সমস্যা কোথায়? আচ্ছা, হুজুররা মাগনা খায় আর পরের টাকায়, হুজুররা কি রাস্তায় রাস্তায় ট্রাক থামাইয়া কোনোদিন 2 টাকার জন্য হাত পাচ্ছে? টেন্ডারবাজি হয় এই দেশে, কোন সময় দেখছেন টেন্ডারবাজির মারামারিতে একজন হুজুর খুন? হুজুর আছে টেন্ডারবাজিতে? ফাইলের তলের লেনদেনে আছে? এ জোরে বলেন। এ মাঠে বালু ফালান লাগবে, একদল কয় বালু ফালাইলে আমারে কিছু দেওয়া লাগবে, এমন কাতারে কোন হুজুর দেখছেন? আমরা এখন চান্দাবাজি করি না, তো তোমার কাম কি? কয় বিল্ডিং আপনি উঠাইবেন, ইটটা আমার থেকে নিবেন, রড আমি দিব। কথা কয় না, আছে না নাই? ওরে বাটপা। এরপর ট্রাকে ইটাইব 3000, যদি গুনতে যান দেখবেন 500 কম। আপনার বাপেরও ক্ষমতা নাই কিছু বলার, তাহলে হ্যাঁ আরো 500 লয়ে যাবো বা। হেরা বলে চান্দাবাজি করে না। হ্যাঁ, তা যাই হোক, আগে মোটামুটি সেটিং টেটিং দিয়ে 15 বছরের ক্ষমতা, বালু ফালাইলেন, কথার কথা ধরেন এক ট্রাক বালু আনলেন, ভিটি বালু বাস্তর বালু আনলেন 1700 টাকায়। এখন নতুন চেহারা ইয়া কয় ভাগে আমাদের কম, 15 বছর খাইতে পারি নাই, আম করে 200 বাড়াইয়া 1900 টাকা দেওয়ান লাগবে। কথা কয় না, খাওন ঠিকই আছে, বরং বাড়ছে, চেহারা পাল্টে গেছে। এর মধ্যে কোথাও হুজুরে দেখছেন? খাইলো কারা, দোষ দেন কাগো? আচ্ছা, এইটা তো একটা আকলি দলিল বললাম, যুক্তির কথা বললাম। আসলে তো জবাব দরকার। কোরআনের ছাত্র এবং শিক্ষককে আল্লাহর রাসূল এত ভালো বললেন কেন? ভালো বলছেন কে? বলেন সবাই। আল্লাহর রাসূলের পক্ষে সাক্ষী দিয়েছেন আল্লাহ। কে সাক্ষী দিয়েছেন? জোরে বলেন। কোরআন যারা শেখে আর শিখান তাদের এত দাম কেন? আল্লাহ অনেকগুলো জবাব দিয়েছেন, তার এক জবাব, কোরআন না শিখলে মানুষ আসলে মানুষই হতে পারে না।
এখন কেউ কেউ বলবেন, হুজুর আমরা কোরআন পারি না, তার মানে কি আমরা মানুষ না? আপনি মানুষ না অন্য কিছু বা কি পরিচয়, এটা আমার বলার ক্ষমতা নাই। আপনার প্রশ্নের জবাবও আল্লাহ দিয়ে দিছেন। কইব হুজুর আমি কোরআন জানি না, কিন্তু আমার টাকা ছাড়া তো আপনাদের মাদ্রাসা চলে না, মসজিদের বেতন দিতে চাইলে আমার কাছে আসা লাগে, হুজুররা বড় চেয়ারটা আমার জন্য ছেড়ে দেয়, অথচ আপনি বলতেছেন কোরআন যারা শেখে না তারা মানুষই না, তাহলে তাদের পরিচয় আপনি কি বলতে চান আমাদেরকে? এমন দাপট দেখায় দেখেন না, মাঝে মাঝে ওয়াজও বন্ধ করে দেয়। আগে তো দা কাশি লইয়াও স্টেজ উঠে যেত। এই বাংলাদেশে এমনি আর 10 বছর চললে দেশের হুজুরও শেষ হয়ে যেত, খাজুরও শেষ হয়ে যেত।
আসলে খাজুরের দাম বেশি।
দেখেন আল্লাহ কি বলেন, وَلَقَدْ ذَرَأْنَا لِجَهَنَّمَ كَثِيرًا مِنَ الْجِنِّ وَالْإِنسِ لَهُمْ قُلُوبٌ لَا يَفْقَهُونَ بِهَا وَلَهُمْ أَعْيُنٌ لَا يُبْصِرُونَ ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام أولئك كالأنعام ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام أولئك كالأنعام লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউন। ولهم آذان لا يسمعون بها أولئك أولئك كالأنعام. گر بصورت آدمی انسان بوده، گر بصورت آدمی انسان بوده، احمد ابو جهل همه کسا بوده। প্রাণের ভাই আমার, মানুষের মতো দেখলেই মানুষকে মানুষ বলা যায় না, মানুষের মতো কথা বলতে পারলেই মানুষকে মানুষ বলা যায় না, মানুষের মতো দেখলেই মানুষকে মানুষ বলা যায় না। মানুষের জন্ম থেকে দুনিয়াতে এলেই মানুষকে মানুষ বলা যায় না। মানুষের মতো দেখলেই যদি মানুষকে মানুষ বলা যাইত, নবীজির চেহারা আবু জাহেলের চেহারা দেখতে প্রায় একই রকম ছিল। নবীজি যেই বংশ থেকে দুনিয়াতে আসছেন, আবু জাহেলও সেই বংশের থেকে দুনিয়াতে আসছে। নবীজি আর আবু জাহেলের সম্পর্ক ছিল চাচা ভাতিজা। নবীজি হলেন রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। পক্ষান্তরে আবু জাহেল হলো চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরা, আমি আল্লাহ অধিকাংশের জন্য জাহান্নাম বানিয়েছি। অধিকাংশ যারা জাহান্নামে যাবে তারা কারা? মিনাল জিন্নি, জিনদের মধ্য থেকে বেশিরভাগ জিন যাবে জাহান্নামে। মিনাল ইনসি, মানুষদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ যাবে জাহান্নামে। বেশিরভাগ মানুষ আর জিন যারা জাহান্নামে যাবে তাদের পরিচয় কি? আল্লাহ আয়াতের শেষ দিকে পরিচয় দিয়া বলেন, উলাইকা কাল আনআম, আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, শুধু জানোয়ারের মতো নয়, বালহুম আদল, বরং জানোয়ার থেকেও খারাপ। কে বলছেন? জোরে বলেন। তাহলে এই যে এত মানুষ দেখি, মানুষের মতো দেখা যায়, সব মানুষ না। চেহারা মানুষের মতো, খাসলত মানুষের মতো সবার নয়। একজন মানুষ দুর্বল আছে, ওই দুর্বলের জমি দখল করে নেওয়ার মতো সবল আর ক্ষমতাওয়ালা মানুষ আমাদের সমাজে নাই। সবল হওয়ার পরে দুর্বলের উপরে অত্যাচার চালানো, দুর্বলের জমি জমা, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, পজিশন দখল করা, এটা মানুষের খাসলত নয়। এটা কার খাসলত? আপনি দেখবেন দুইটা কুকুর, একটা সবল আর একটা দুর্বল। দুর্বল কুকুরের কোনো দোষ নাই। সবল কুকুরের সামনে দুর্বল কুকুর পড়লে 1 মাইল 2 মাইল ধাওয়া করে হলেও একটা কামড় দেয় সরল সবল কুকুরে। এই খাসলত কার? জোরে জোরে জোরে। দেখতে মানুষের মতো হলেও ওর খাসলত কুকুরের খাসলত। কথা বুঝেন? একদল মানুষ আছে জুমায় বুঝান, ওয়াজে বুঝান, খানকায় বুঝান, যেই জিনিসে তোমার অধিকার নাই, যেই জিনিস তোমার নয়, যত লোভনীয় হোক না কেন ওইটা ধরবা না। এরপরেও মানুষের বাড়ির ফল খায়, এরপরেও অন্যের জিনিসে হাত দেয়। গরুকে দেখবেন, ওরে মারবেন, এই ফসল আমার না, এরপরেও মুখ লাগায়, আছে না নাই? এই খাসলত মানুষের না গরুর? জোরে বলেন, আরো জোরে। এই খাসলত যার মাঝে আছে, ও দেখতে মানুষের মতো হলেও ওর খাসলত গরুর খাসলত। শুয়োরকে আপনি সুন্দরভাবে গোসল করাইলেন, শ্যাম্পু দিলেন, সাবান দিলেন, এরপরে তেল মাখলেন, কিন্তু শুয়ারের নাপাক না খাইলে, নাপাক গায়ে না লাগাইলে, হারাম না খাইলে ভালো লাগে না।
একদল মানুষ আছে, যতই বুঝান না কেন ঘুরাইয়া পেরাইয়া ঘুরাইয়া ফিরাইয়া পেঁচাইয়া গোসাইয়া হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, অন্যের হক নষ্ট করে, আছে না নাই? এইটা মানুষের খাসলাত নয়। এই খাসলাত যার মাঝে আছে ও দেখতে মানুষের মতো হলেও ওর ভিতরে শুয়ারের খাসলাত, মানুষ রূপী শুয়ার। আপনার পরিচয় আপনি নিয়ে নেন, আপনি কোনটার মধ্যে আছেন। কোরআন যারা শেখে আর শিখান তাদের এত দাম কেন? আল্লাহ অনেকগুলো জবাব দিয়েছেন। এক নাম্বার জবাব, যারা কোরআন শেখে না তারা মানুষই হতে পারে না। কোরআন শেখার পরে মানুষ প্রকৃত মানুষ হয়। প্রমাণ আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, খালাকাল ইনসান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছেন। ভালো করে বুঝবেন।